আশরাফুল ভাই, আহ, ইবাদত আর খালেদ অনেকদিন পরে একসাথে টিমে ছিল। ইবাদত স্পেশালি আর কি এই বছর সেকেন্ড টেস্ট খেলছে, অনেক বড় একটা গ্যাপ ছিল। আহ, ওদের দুজনকে আসলে কেমন দেখলেন এবং টিম থেকে কি আশা যতটুকু ছিল ততটুকু ফুলফিল করতে পারছে?
অবশ্যই আমি মনে করি যে আমাদের পেস ইউনিটটা খুবই চমৎকার। বাংলাদেশে এখন প্রায় আট নয় জন ফাস্ট বোলার আছেন যারা অলমোস্ট ওয়ান ফর্টিতে বল করতে পারেন। তো ইবাদত এবং খালেদকে খেলানো হয়েছে, ভালো করেছেন। আমি মনে করি যে যতটুকুই তারা বল করেছেন, আমি বলবো যে খুবই ভালো চ্যানেল বল করেছেন।
আশরাফুল
আর প্রেস কনফারেন্স তো আসলে আমি ন্যাশনাল টিমের হয়ে তো অলমোস্ট আপনার ওই আমার মনে হয় যে গল টেস্টে একশো নব্বইয়ের পরে এটা মনে হয় করছি ন্যাশনাল টিমের হয়ে, আর বিপিএলে তো লাস্ট ইয়ার করা হয়েছিল।
ভাই, মানে প্রথম প্রশ্নটা হচ্ছে যে আপনি কতদিন পরে প্রেস কনফারেন্সে আসলেন আর কি, এই উত্তর বলছেন। আর একটা প্রশ্ন হচ্ছে যে মমিনুল সত্তর আশি করে আউট হচ্ছে, মানে একটা সময়, আপনি কি আসলে মানসিক ব্যাপার কিনা যে একশো আউট হয়ে গেল?
এটা নিয়ে হয়তোবা সে অত চিন্তা করে না যে আমি সত্তর আশিতে আউট হয়ে যাচ্ছি, এত চিন্তা করছেন না। সে প্রসেসটা ঠিক রাখছেন কিনা এটা ইম্পর্টেন্ট। এটা নিয়ে আমি আলাপ করেছি ওর সাথে, ওর প্রসেস ঠিক আছে কিনা। আপনি এখন ধরেন ফার্স্ট ইনিংসে যে আউট হয়েছে, এইটা তো আপনি কিছু বলতে পারবেন না। এখানে যেমন ফার্স্ট ইনিংসে আউট হয়েছেন, এটা আনলাকি পুরা। তো ওর প্রসেস ঠিক আছে কিনা এটা হলো ইম্পর্টেন্ট। তো ও হয়তো বা রানটা নিয়ে অত চিন্তা করছেন না যে আমি কত রান করছি। তারপর আমার ব্যক্তিগত মতামত থাকবে যে, কারণ আমি টেন্ডুলকারের সাথেও যখন কথা বলতাম, তারাও কিন্তু দেখতাম যে আসলে হান্ড্রেডের সময় দেখা যায় যে আগে নব্বই থেকে একশো করার সময় দেখা যায় যে অনেক সময় নেয়। যেমন ওর হান্ড্রেড তবু একশো যদি আপনি খেয়াল করেন এই মাঠই করেছিল আমাদের সাথে, ওই সময় ওই ওয়ান ডে ক্রিকেটেও কিন্তু সে ওই দশ রান করতে প্রায় বিশ থেকে পঁচিশ বল লাগিয়েছিল। তো অনেক সময় অনেকে হয়তো বা অ্যাচিভ পার্সোনাল অ্যাচিভমেন্ট নিয়ে চিন্তা করে, অনেকে করে না। তো কিন্তু আমার মনে হয় যে অবশ্যই পার্সোনাল পারফরমেন্স হলেই কিন্তু টিমের রানটা হয়। আর
একটু আমরা দেখছি যে গত কয়েক বছর টি টোয়েন্টি ক্রিকেটারদের নিয়েও আসলে আপনারা কাজ করছেন একাডেমিতে, তো সেখানে গত কয়েক বছর দেখছি যে ধরেন ইমন হোক বা তানজিদ বা জাকেরদের সঙ্গে স্পেসিফিক কিছু কাজগুলো হচ্ছে, তো সেগুলো নিয়ে হয়তো ইন ডিটেল হয়তো আমাকে এখানে বলা উচিত না, হয়তো বা বলবেন না, বাট যদি ওভারভিউ একটা দিতেন যে ওদের ব্যাটিং নিয়ে কিছু টেকনিক্যাল কোনো কাজ হচ্ছে কিনা বা কী ধরনের কাজ হচ্ছে।
হ্যাঁ, যেহেতু আমাদের এই চিটাগাংয়ে টি টোয়েন্টি আছে তিনটা, তো যা যারা খেলবেন তাদের নিয়ে আমরা কাজ শুরু করে দিয়েছি অলরেডি। তিন দিন ধরে তারা আসছেন, প্র্যাকটিস করছেন। হয়তো প্রত্যেকটা প্লেয়ারকে নিয়ে আসলে তাদের স্ট্রং পয়েন্ট বা উইক পয়েন্ট নিয়ে আসলে কাজ করার চেষ্টা করছেন। কোচদের একটা প্ল্যান থাকে, ওই ওই প্ল্যান নিয়ে কাজ করা হচ্ছে।
Last question.
বা
আপনি টেস্টের প্রথম দিক থেকেই রয়েছেন বাংলাদেশ দলে, ফার্স্ট টেস্টে দেখেছি আপনাকে। তো এই পঁচিশ বছর হয়ে গেল এই যে কিছুদিন আগে আপনার এই সিরিজ শুরুর আগে, এই পঁচিশ বছরে বাংলাদেশ আসলে টেস্ট ক্রিকেটে কতটুকু উন্নতি করলো? আদৌ কি অন্য দল যেরকম আমরা পঁচিশ বছরে দেখেছি অনেক কিছু অ্যাচিভ করেছে, বাংলাদেশ কেন পারেনি সেই জায়গাটা কি আপনি একটু ব্যাখ্যা করবেন?
আমার কাছে মনে হয় দেখেন, আমরা মনে হয় একশো পঞ্চাশটা প্লাস টেস্ট খেললাম পঁচিশ বছরে, আমাদের প্লেয়ারের সংখ্যা কিন্তু একশো আটটা। তো এই একশো আটটা প্লেয়ার না হয়ে যদি এটা সত্তর পঁচাত্তরটা প্লেয়ার হইতো, তাহলে হয়তো আমাদের টেস্ট যেই জায়গা যাওয়ার কথা ওই জায়গাটা যেতে পারতাম। কারণ মাঝখানে আমাদের একটা বড় একটা গ্যাপ হয়ে গিয়েছিল। তো এই কারণে আসলে এখন টেস্ট টিমটা ভালো কেন বলছি, ম্যাচের সংখ্যা বেশি, ঠিক না? যে এক একটা প্লেয়ার একশোটা টেস্ট খেলেছেন, সত্তরটা টেস্ট খেলেছেন, এরকম যদি আমাদের এই একশো আটটা প্লেয়ার না হয়ে যদি সত্তর পঁচাত্তরটা প্লেয়ার হতো, তাহলে হয়তো আমাদের টেস্ট টিমটা একটা জায়গায় থাকতো।
একটু আউট অফ the track, আপনি মোহাম্মদ রফিকের সঙ্গে খেলেছেন, দেখেছেন, সাকিবের সঙ্গে তো অনেকটা সময়, মানে compare to them how do you evaluate Taijul?
আসলে দেখেন, যার যার সময় আমি বলবো যে সে সেরা। এই মুহূর্তে তাইজুলই সেরা। রফিক ভাইয়ের সময় রফিক ভাই ছিলেন, সাকিব তো ওয়ার্ল্ড ক্লাস। তো তাইজুলের যে জিনিসটা আমার মনে হয় যে তাইজুলের সাথে রফিক ভাইয়ের অনেক মিল আছে আমি মনে করি। রফিক ভাই যেমন সকালে আসে, রাতে আর কি একদম সবাই শেষে। সাকিব আবার টোটালি ডিফারেন্ট ছিল যে ও চার ওভার বল করলেই ওর মনে হইতো যে না, আমার আজকে এনাফ তো এনাফ। ও হয়তো অনেকটা ব্রেন দিয়ে প্র্যাকটিসটা করতো। কিন্তু তাইজুল এবং রফিক ভাইয়ের মিলটা আমার কাছে একরকম লাগে যে তারা সকালবেলা আসবে, আইসা শুরু করবে, শেষ পর্যন্ত করার চেষ্টা করে এবং <clears throat> পরিশ্রম করেই আসলে তারা খেলার চেষ্টা করছেন। এবং আমি বলবো যে যার যার সময় তারাই বেস্ট। ভাই মনে হয়।
ভাইয়া, বাংলাদেশ টেস্ট খেলছে পঁচিশ বছর হলো, ওয়ান ডে খেলছে প্রায় চল্লিশ বছর, বাট আনফরচুনেটলি এখনো আমরা আসলে খুব বেটার ফিল্ডিং সাইড হতে পারিনি।
জি হ্যাঁ,
আজকে যে তিনটা ক্যাচ মিস হলো ওগুলো ধরার মতোই ছিল। হ্যাঁ, এটা ঠিক, এটা পার্ট অফ the game, কিন্তু আমরা আসলে ভালো ফিল্ডিং সাইড হব কবে? অনেক অ্যাসোসিয়েট কান্ট্রিও কিন্তু ফিল্ডিং এ ভালো আমরা দেখি, মানে আমরা এই জায়গাটা থেকে আসলে কবে ওই বেটার ফিল্ডিং সাইডটা হতে পারবো? কন্টিনিউয়াসলি বছরের পর বছর দেখছি।
চেষ্টা করছে সবাই, দোয়া করেন আস্তে আস্তে হবে ইনশাল্লাহ।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।